নমস্কার বন্ধুরা, #Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা, সম্ভাবনার দেশ আমেরিকা। অনেক ভারতবাসী স্বপ্ন দেখতেন কর্মসূত্রে আমেরিকায় যাবার এবং সেখানে গিয়ে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার। কর্মসূত্রে আমেরিকায় যাবার উল্লেখযোগ্য উপায়টি হল h1b ভিসার মাধ্যমে। প্রত্যেক বছর 85,000 করে h1bvisa issue করা হয়ে থাকে, তার মধ্যে 70%ই থাকে ভারতীয়দের দখলে। গত 19শে সেপ্টেম্বর 2025 সালে একটি নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। তার ফলে কিন্তু নতুন করে যেই সমস্ত অ্যাপ্লিক্যান্ট h1b ভিসার মাধ্যমে আমেরিকায় আসবেন বলে ভাবছিলেন, তাদের কপালে কিন্তু রীতিমতো চিন্তার ভাঁজ পড়ে গেছে। নতুন সেই নির্দেশিকাটা কি? সেটি হলো, প্রথমবার যারা h1b ভিসার মাধ্যমে আগামী দিনে আমেরিকায় প্রবেশ করবেন তাদেরকে 1 লাখ US dollar বা ভারতীয় মুদ্রায় 88 লক্ষ টাকা পেমেন্ট করতে হবে। সেটি ওয়ান টাইম ফিস। এই বিপুল পরিমাণ টাকা পেমেন্ট করার পর কজন ভারতীয় পারবেন আমেরিকাতে আসতে? হঠাৎ করে এমন এই নির্দেশিকাটি কেন হলো? আসুন এই ভিডিওর মাধ্যমে ডিটেলে জেনে নেওয়া যাক। কেন এই নির্দেশিকাটা আসলো সেটা জানার জন্য একটু পিছনে চলে যাই, সেখানে জেনে নিই h1b ভিসাটি কী। h1b ভিসাটি হলো প্রধানত যারা হাইলি স্কিল্ড এমপ্লয়ি তাদের জন্য এই ভিসাটি প্রত্যেক বছর 85,000 করে h1bvisa issue করা হয়ে থাকে। এতদিন পর্যন্ত h1bvisa issue করা হয়ে থাকা লটারির মধ্যে, কিন্তু এই h1b ভিসাটির অনেক রকম মিসইউজ হয়েছে। যেহেতু লটারির মাধ্যমে h1bvisa issue করা হয়ে থাকতো, তাই লটারির মাধ্যমেই কিন্তু এই ভারতীয়রা আমেরিকাতে আসতেন। অনেক সময়তে দেখা গেছে কোনো কোম্পানির অ্যাভারেজ এমপ্লয়ি যার সেরকম কর্মদক্ষতা নেই, তিনি এই লটারিতে সুযোগ পেয়ে আমেরিকায় চলে আসছেন, অথচ যিনি একজন দক্ষ এমপ্লয়ি তিনি আসতে পারছেন না লটারিতে সুযোগ না পাওয়ার কারণে। আগামী দিনে এই লটারি প্রথাটি রিমুভ করে তার জায়গায় চলে আসছে মেরিট, তার জায়গায় চলে আসছে স্যালারি সিস্টেম বা ওয়েজ রেট। আপনার যদি মেরিট থাকে, আপনি যদি কর্মদক্ষ এমপ্লয়ি হয়ে থাকেন, তাহলে কোনো কোম্পানি আপনাকে যদি হিউজ স্যালারি প্রদান করে থাকে তবেই আপনি আমেরিকায় আসতে পারবেন। কিন্তু কেন এমন হলো সেটা যদি একটু আমরা তলিয়ে ভাবি, তাহলে দেখতে পাবো যে আমেরিকাতে এখন লে অফ হচ্ছে। আমেরিকাতে কিন্তু হিউজ ওয়ার্কফোর্স রয়েছে, কিন্তু আমেরিকান কোম্পানিগুলো সেই হিউজ ওয়ার্কফোর্সকে রিক্রুট না করে এই তৃতীয় বিশ্বের দেশগুলি থেকে কম টাকার বিনিময়ে এমপ্লয়ি রিক্রুট করছেন h1b ভিসার মাধ্যমে। এই যারা কম টাকার বিনিময়ে আমেরিকাতে আসছেন তারা হয়তো দেশে তারা যে স্যালারি পেতেন তার থেকে অনেকটা বেশি পাচ্ছেন, কিন্তু আমেরিকান যারা মানুষ, আমেরিকাতে যারা বসবাস করছেন তাদের থেকে কিন্তু সেই সমস্ত যারা নতুন আমেরিকাতে প্রবেশ করছেন তাদের স্যালারির পরিমাণ অনেকটা কম। আমেরিকান কোম্পানিগুলো সেই সুযোগ নিয়ে তাদেরকে কিন্তু কম টাকার বিনিময়ে আমাদের এই তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে তাদের রিক্রুট করছিলেন, আমেরিকান মানুষদের রিক্রুট করছিলেন না।
কয়েকদিন আগে একটি ওপেন কনভারসেশন শোনা গেছে, যেখানে বলা হচ্ছে যে আমেরিকার মাটি থেকে আমেরিকানদের নিয়োগ করার কথা, ভারতবর্ষ থেকে নয়। ভারতবর্ষের কর্মদক্ষতার জন্যে আজকে 85,000 H1B ভিসার 70%ই থাকে ভারতীয়দের দখলে। তাই আগামী দিনে যদি এই মেরিট বেসড বা wage based lottery, wage based h1bvisa issue করা হয়ে থাকে, তাহলে কিন্তু দক্ষ শ্রমিক, যারা কিন্তু দক্ষ শ্রমিক তারাই কিন্তু আমেরিকা যাবার সুযোগ পাবেন এবং আমেরিকান কোম্পানিগুলোকে এই h1b ভিসার মাধ্যমে নতুন কোনো মানুষকে রিক্রুট করতে গেলে তাদেরকে কিন্তু ওয়ান টাইম 1 লাখ US dollar বা ভারতীয় মুদ্রায় 88 লক্ষ টাকা পেমেন্ট করতে হবে, যেটা কার্যত অসম্ভব ব্যাপার। এবং সাধারণ মানের কোম্পানিগুলো এই রকম 88 লক্ষ ভারতীয় টাকা দিয়ে রিক্রুট হয়তো করবে না। যদি একমাত্র বড় বড় কোম্পানি, যেমন ধরুন আপনার গুগল বা মাইক্রোসফট বা মেটার মতো কোম্পানিগুলোই হয়তো রিক্রুট করবে, তাও হয়তো গুটি কয়েক কিছু এমপ্লয়িকে। এর মাধ্যমেতে ইনডিরেক্টভাবে আমেরিকাতে যে লে অফ চলছে সেটা হয়তো কমানো যেতে পারে, কারণ আমেরিকা থেকেই এবার এই সমস্ত কোম্পানিগুলোকে রিক্রুট করতে হবে, প্রচুর পরিমাণেতে কিন্তু তাদের হয়তো স্যালারি হবে। বর্তমানে যারা h1b ভিসার মাধ্যমে আমেরিকাতে বসবাস করছেন তাদের জন্য আপাতত কোনো নির্দেশিকা এখনও পর্যন্ত নেই। তবে প্রায় দিনই এরকম বিভিন্ন ধরনের নির্দেশিকা আসছে, যেরকম ধরুন ড্রপবক্স সংক্রান্ত কিছু নির্দেশিকা আমরা কিছুদিন আগে পেয়েছি, বা ধরুন বিভিন্ন ধরনের নির্দেশিকা আসছে, যেরকম ধরুন বার্থ রাইট সিটিজেনশিপ বা ধরুন ট্যারিফ পলিসি, এরকম বিভিন্ন ধরনের নির্দেশিকার কথা আমি আবান্তিকা আপনাদের সাথে শেয়ার করি আমার এই #Abantika চ্যানেলের মাধ্যমে। আজকে h1b visa সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। বর্তমানেতে যারা আমেরিকাতে বসবাস করছেন তাদের মধ্যে অনেকে লে অফের শিকার হচ্ছেন, নতুন স্যালারি বাড়ছে না, নতুন রিক্রুটমেন্ট হচ্ছে না, কাজের জায়গাতে এআই এ প্রবেশ করছে, এআই একাই এসে কিন্তু অনেকজন মানুষের কাজ একাই করে দিচ্ছে। h1bvisa holder তার হয়তো অনেক লায়াবিলিটি রয়েছে, কিন্তু তিনি যদি কোনো কারণে লে অফের শিকার হয়ে থাকেন তাহলে তার কি ভবিষ্যৎ, তার কি মানসিক পরিস্থিতি হবে, তাকে 60 দিনের সময়ের মধ্যে হয়তো দেশ ছাড়ার নোটিশও তার কাছে চলে আসতে পারে। তাই h1b ভিসার মাধ্যমে যারা বর্তমানে আমেরিকাতে রয়েছেন তাদেরকে সবসময়তে বলা হচ্ছে সমস্ত ডকুমেন্টস আপডেটেড রাখার জন্যে, অল্টারনেট প্ল্যান রেডি রাখার জন্যে, এমার্জেন্সি ফান্ড রেডি রাখার জন্যে, নিজের স্কিলকে আপগ্রেড করার জন্যে, ইন্টারপার্সোনাল স্কিলকে ডেভেলপ করার জন্যে এবং নিজের ল্যাঙ্গুয়েজ স্কিলকে সবসময়তে আপগ্রেড করার জন্যে। আমেরিকাতে যারা বসবাস করছেন তারা যে পরিমাণ মানসিক অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে সেটা হয়তো আমেরিকায় বসবাসকারী প্রবাসী বাঙালিদের মধ্যে কম বেশি সকলেই জানেন।
গত 19শে সেপ্টেম্বর 2025 সালের নতুন নির্দেশিকা যেটি এসেছে, সেটি শুধুমাত্র নতুন যারা h1b ভিসার মাধ্যমে আমেরিকায় আসবেন তাদের জন্যে, যারা এক্সিস্টিং h1b candidate রয়েছেন তাদের জন্যে নয়, এবং এটি ওয়ান টাইম ফিস। h1b visa সম্পর্কিত সমস্ত নতুন তথ্য জানার জন্য সবসময়তেই বলা হচ্ছে USCIS এর অরিজিনাল ওয়েবসাইট ফলো করার জন্য, কারণ সোশ্যাল মিডিয়াতেই গত কয়েকদিন ধরে বিভিন্ন ধরনের ভিডিও আসছে এবং তার ফলে কিন্তু অনেকেই বিভিন্ন ধরনের বিচলিত হয়ে পড়ছেন। তাই সবসময়তে বলা হচ্ছে অরিজিনাল সাইট, ওয়েবসাইট ফলো করার জন্যে এবং সমস্ত ডকুমেন্টস আপডেট রাখার জন্যে। এমন অনেক কোম্পানির তরফ থেকে রীতিমতো আমেরিকা না ছাড়ার মেল এসেছে বা ট্রাভেল সংক্রান্ত বিভিন্ন ধরনের আপডেট এসেছে। সমস্ত এমপ্লয়ারের সাথে সবসময়তে কন্ট্যাক্ট রাখার জন্য বলা হচ্ছে, HR এর সাথে কন্ট্যাক্ট রাখার জন্য সবসময়তেই কিন্তু সাজেস্ট করা হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে h1b visa সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। যে সমস্ত ভারতবাসীর ড্রিম ছিল আমেরিকাতে h1b ভিসার মাধ্যমে আসবেন, তাদেরকে বলা হচ্ছে আপনারা অল্টারনেট প্ল্যান রেডি রাখুন। বিভিন্ন ধরনের দেশ রয়েছে, যেরকম ধরুন জার্মানি রয়েছে, কানাডা রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, দুবাই রয়েছে, এরকম বিভিন্ন ধরনের দেশেতে গিয়ে আপনারা আপনাদের স্কিলকে আপগ্রেড করুন। আপনারা যদি পরিশ্রমী হন তাহলে আজকে পৃথিবীর যে কোনো দেশে গিয়ে আপনারা আপনাদের সফলতার জার্নি শুরু করতে পারেন। ভিডিওর মাধ্যমেতে যদি আপনাদের কোনো উপকার লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।